দেখুন ওস্তাদ, আপনি যে এর মূল তথ্য ঘটনাটা চাচ্ছেন, কথা বুঝতে পারছেন ওস্তাদ?
জি জি
দেখুন ওস্তাদ, এই দশজনকার আগে যে আপনি একটু আগে যে দেখা যাচ্ছে যে চার চারজন শয়তানকে নিয়ে আসলেন, কথা বুঝতে পারছেন ওস্তাদ?
জি জি
এদেরই একজন হচ্ছে কিন্তু মেন, কথা বুঝতে পারছেন?
জি জি
এরা চারজনই কিন্তু এখানে ছিল, কথা বুঝতে পারছেন ওস্তাদ?
জি হ্যাঁ,
এরা চারজন এখানে ছিল, এর চারজনের মধ্যেই দেখা যাচ্ছে এদের মধ্যেই কিন্তু এই চারজনকার মধ্যে একজন মেন রয়েছে।
একজন মেন আছে। মেনটা আমরা জি মেনটা আমরা আগেই বন্দি করে দিয়েছি আমি।
এগুলার থেকে এরা সৃষ্টি করে পাঠিয়ে দিচ্ছে।
কয় তারিখে ওটা? একুশ তারিখে এসেই রোগীর উপর দিয়েও। যাই হোক, এখন হচ্ছে যে মেনটা একে ধরে উঠাই দাও, এর থেকে আমরা কিছু তথ্য বাইর করি নাকি?
দেখুন ওস্তাদ, এরা এসের উপর উঠিয়ে দেবো।
জি, একটাও যেন ছুটে যেতে পারে না। আমি মেন যেটা, আমি এটাকে বাইর করার সুযোগ করে দিচ্ছি। বিসমিল্লাহ, খাঁচা থেকে। হ্যাঁ, গলা ছেড়ে দাও, দিয়ে কথা বলো। কথা বলতে বলছি।
বলেন,
হুম, কথা বলো, বন্দি হলে কেন?
আপনি আমাদেরকে বন্দি করেছেন, বন্দি অবস্থানে নিয়েছেন,
জি, কোন কারণে করা হয়েছে সেটা বলো।
এই আপনারই ভালো জানার কথা যে আমাদেরকে বন্দি অবস্থানে নিলেন কেন?
হ্যাঁ, আমি কেন নিয়েছি সেটা তোমাকে বলো। বিনা অন্যায় নিলাম না অন্যায় নিয়ে নিলাম সেটা বলতে হবে না তোমাকে?
সামান্য একটু অন্যায় করেছি, সামান্য একটু রোগীর ক্ষতি করেছি তোমার,
কি কি অন্যায় করছো সামান্য? কি কি ক্ষতি করছো বলো, কি কি বলছো? আমাকে সব চুল ছাড়া বিশ্লেষণ করতে হবে।
সামান্য একটু বান মেরেছিলাম।
হ্যাঁ, আর কি করছো?
আমি জানি আজ আমাকে এখানে সত্য কথা প্রয়োগ করতে হচ্ছে।
হুম, জি
কেন হচ্ছে আমি জানি তোমাদের শক্তি কতদূর কতদূর তুমি শক্তি প্রয়োগ করতে পারো।
জি।
এই ভয়ে কিন্তু আজ আমাকে তদন্ত তোমাকে সঠিক দিতে হচ্ছে, নাহলে কিন্তু দিতাম না।
হুম জি। আমার বিষয়ে কিছু জানো?
এমন কি জানি দেখা যাচ্ছে তোমার কাছে কিন্তু সলেমানি তরবারিও তোমার কাছে আছে, কথা বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ভঙ্গ করতে পারবে না।
এই বিধায় কিন্তু কিছু ভঙ্গ করতে চাচ্ছি না, কথা বুঝতে পারছো?
একটু দেখাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি এটা
বললামই তো একটু আগে,
আবার বলো।
এটা হচ্ছে সলেমানি তরবারি।
এখন যা আছে সবকিছু বলতে হবে। আমার হাত থেকে এমন কোনো মায়ের ব্যাটটা নাই যে আল্লাহ ছাড়া এখান থেকে কেউ তোমাকে ছুটাই নিয়ে যাবে।
যাক
চুল ছাড়া বিশ্লেষণ করতে হবে, তারপরে তোমাকে জীবিত রাখবো না বন্দি করব না হত্যা করবো, তারপরে আমি ডিসিশন নেব। কথা বলো, আমার কথা ফাইনাল।
যাক, সামান্য ক্ষতিগ্রস্ত করে গিয়েছিলাম, একটু বান মেরেছিলাম, কথা বুঝতে পারছো?
হুম, বুঝছি।
বান মেরেছিলাম, দেখা যাচ্ছে ওনার পায়ের পাতার থেকে মাথা পর্যন্ত সামান্য ক্ষতি করে গিয়েছি, এবং মাথায় একটু ধাওয়া দিয়েছি, এবং দুই ঘাড়ে একটু ধাওয়া দিয়েছি, পেটের ভেতর একটু ধাওয়া দিয়েছি।
হ্যাঁ জি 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 জি
তোমাদের ভাষায় কথা বলতেছি, বোঝার চেষ্টা করো।
হ্যাঁ বুঝছি আমি। হ্যাঁ
দেখা যাচ্ছে ডান দুটো কিডনি রয়েছে, এগুলা ট্রাবল দেখা দিয়েছি, কথা বুঝতে পারছো?
জি জি বুঝছি।
এগুলা কিন্তু ব্যথায় পরিণত হয়ে উপর দিকে টানতেছি আমি, কথা বুঝতে পারছেন?
জি হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু আজও দেখা যাচ্ছে উনি কিন্তু সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু ঠিকভাবে পুরো খাটতে পারছেন না, কথা বুঝতে পারছো?
হুম বুঝছি।
এইভাবে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত করে যাচ্ছি।
হুম, অপরাধটা কি?
তারপরেও সেই দিন আপনি দেখা যাচ্ছে এখানে এসে সেই দিন কিন্তু আপনি অনেক দূর থেকে দেখা যাচ্ছে ঠিক উত্তর দক্ষিণে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু কাজ করে এসেছেন, এসে কিন্তু আবার এখানে হাজির হয়েছিলেন, এসে কিন্তু দেখা যাচ্ছে আপনি কিন্তু এই কাজটা কিছুটা করে যান, কথা বুঝতে পারছেন?
হুম হুম গাজীপুর। হুম জি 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 হুম
এই বিধায় কিন্তু আপনি আসার পর রোগীটাকে আমি এখন পর্যন্ত সুস্থ রেখেছি এবং বেঁচে রেখেছি,
হুম। আর আমি না আসলে কি করতে?
বিনাশ করতাম।
বিনাশ। এখন পাইবে বিনাশ করতে? দেখো তো পারো নাকি, চেষ্টা করি দেখো।
আমি জানি এখন আর পাবো না।
হুম, অপরাধটা কি রোগীর, সেই অপরাধটা বলো।
এই রোগীর অপরাধ কিছু নয়, কথা বুঝতে পারছো?
হুম
এই রোগীর অপরাধ কিছু নয়, এই রোগীর অপরাধ হচ্ছে একটি, আর হচ্ছে আমরা হচ্ছে হাওয়া জাতীয় জিনিস, কথা বুঝতে পারছেন?
হুম হুম
আজ হয়তো আমরা আমাদের তোমাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছেন না।
হুম।
সেই দিন হয়তো আপনারা আমাদেরকে দেখবেন, আমরা আপনাদেরকে দেখবো না।
কিয়ামতের দিন। হুম জি জি।
এটাই এর শেষ, এখান থেকেই খেলা শেষ।
তাহলে রোগীর রোগীর কোনো অপরাধ নেই,
রোগীর অবশ্যই অপরাধ আছে,
সেটা বলো।
অপরাধ হচ্ছে আমি একটা কথা বলে যাচ্ছি,
হুম, বলো।
আমার কথাটা হচ্ছে আমিও কিন্তু তোমরা যে তোমাদের সাথে যে আসন তত্ত্ব জিনিসগুলা থাকতেছে এরকম কিন্তু আমিও, আমি যে একেবারেই খারাপ তত্ত্ব আসন তত্ত্ব জিনিস তা নই।
হুম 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 হুম
কথা বুঝতে পারছেন? দেখুন ওস্তাদ, উনি হচ্ছেন এক হুজুরের স্ত্রী।
হুম, বুঝছি।
কথা বুঝতে পারছো? তোমাকে আমি ওস্তাদ মানলাম।
জি
দেখা যাচ্ছে উনি কিন্তু এক হুজুরের স্ত্রী, সে কিন্তু দেখা যাচ্ছে পরপুরুষের মাথার চুল দেখানো যাবে না এবং শরীর দেখানো যাবে না, এগুলো পর্দার ভিতরে থাকতে হবে।
জি, হুম হুম, বুঝছি।
কথা বুঝতে পারছো? আমি এক জায়গায় কিন্তু যে যাওয়া পথে দেখি ওনার কিন্তু অশ্লীলতা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
কথা বুঝতে পারছো ওস্তাদ?
জি।
এই জন্য কিন্তু আমি এই সঙ্গভঙ্গ, আমাদের যে সঙ্গভঙ্গ রয়েছে এদেরকে নিয়ে কিন্তু আমি ক্ষতি করিনি, দেখা যাচ্ছে আমার সঙ্গভঙ্গ দিয়ে যা করার আমি করিয়েছি।
কথাটা এটাও ঠিক আছে। আরো কথা আছে, যেটা বাড়ির তোমাদের এক সাইড বন্ধ হয়েছে, সে রিপোর্টটা সেদিন আমার কাছে আসছে। কথা গোপন রাখি করলে তো আমি ছাড়বো না।
দেখুন ওস্তাদ, সেটা তো আপনি সেই দিনই জেনেছেন, এই কথাটা তো আমার আর এখানে প্রয়োগ করার কোনো মানে আসে না।
জি, হুম, তাহলে তোমাকে বলতে হবে, অবশ্যই প্রয়োগ করতে হবে। ওই কথাটা অবশ্যই প্রয়োগ করতে হবে। কেন গোপন রাখবে কথা? আমি একবারই কইছি আমার এখানে কথা কোনো গোপন না, যেগুলো জানি যেগুলো জানি না সব বিষয় আমার এখানে ফাঁস করতে হবে। না তো এই যে শুরু করব আমি আজকে বালিশ দাও, এতক্ষণ আমি কিছু বলি নাই তোমাকে, নরম দেখাইছি আমি। কি করবো, শুরু করবো না সত্য কথা প্রকাশ করবে?
যাক, আপনি তো বলে দিয়েছেন এই সত্য কথা, আর কি বলার আছে?
হ্যাঁ, এটা আরো আরো আছে নাকি?
আর আমার কোনো এখানে তথ্য ভেজাল নেই, না
আর কোনো নাই? এখন হচ্ছে বাড়ির সাইড বা অন্য কিছু এগুলো কি আরো যেগুলো আছে, এগুলো কোনো রাস্তার প্রয়োজন আছে?
না আর কিছুই লাগবে না।
খেলাত করলে তো কবে নাই, কিচ্ছু নেই।
কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি। কিছু সাজা দেই নাকি? কিছু সাজা দেই।
আপনাকে অনুরোধ করছি,
হ্যাঁ,
আপনি আমার শরীরের ওপর কোনো আঘাতই করবেন না,
তোমার শরীরে আমি টাচ করব না, আমি বালিশ টাচ করব।
এটাই তো বিশাল ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার কলজা ফেফড়া সব দেখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দোহাই লাগে তোমার।
আল্লাহু আকবার। কি বুড়া বালিশ নিয়ে এসেছে। ছিঁড়ে গেছে।
আমি হাত জোর করে তোমাকে মিনতি করছি,
হ্যাঁ,
আপনি আর একটা আঘাতও করেন না।
হুম,
আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাব শেষবারের মতো।
শেষবারের মতো। এই
আমাকে ছেড়ে দেন, আমি শেষবারের মতো চলে যাব ওস্তাদ।
এখন কি ছেড়ে দেব? ছেড়ে দেব না কতল করব?
হ্যাঁ, আমাকে ছেড়ে দেন, আমাকে আর কিচ্ছু করার দরকার নেই। আমি এখান থেকে শেষবারের মতো বিদায় নিয়ে চলে যাব, বাকিগুলোকে নিয়েও চলে যাব আমি।
আর বাকিগুলো, বাকিগুলো তোমার কি হয়?
দেখুন ওস্তাদ, এরা হচ্ছে আমারই সঙ্গভঙ্গ।
সঙ্গভঙ্গ দেখো একটা করে মাইর দিই কেমন লাগে। তোমার গায়ে লাগবে না, তুমি চিন্তা করো না। কেমন করে?
ওরা অনেক আঘাত পাচ্ছে ওস্তাদ, ওদেরকে আর আঘাত দিয়েন না।
হ্যাঁ, কি বলে? আর একটা দিক তাহলে।
ওদের আঘাত আমি আর সহ্য করতে পারছি না ওস্তাদ।
কেন?
ওরা যত হোক দোষপূর্ণ, ওরা আমারই সঙ্গভঙ্গ।
হুম,
তাই আর আঘাত না করে শেষবারের মতো আমাদেরকে বিদায় করে দেন, আমরা চলে যাচ্ছি। আমরা আর কখনো এই রোগের ফিরে তাকাবো না।
আমি তো আমি তো ছেড়ে দেবো না, বন্দি করে রাখবো আগুনের খাঁচায়। কি বলো?
না ওস্তাদ, আপনার বন্দি করানো যাবে না ওস্তাদ।
রোগীর যেগুলো ক্ষতি গেছে উঠাও। রোগী যদি আমার কয় আমি ঝাড়ার পর যেটুকু সুস্থ হয়েছে তার চেয়ে যদি বেশি সুস্থ হয়, তাহলে তাহলে এত কথা বলেন না, সেটা মাথায় আমার আছে। আহ যদি রোগী কয় হ্যাঁ আমি আগের চেয়ে অনেকটা সুস্থ হয়েছি, এখন যদি বর্তমান বলে, তাহলে হয়তো জীবন ভিক্ষা পাবে, অথবা অথবা বন্দি থাকবে। দুটার একটা দেখো।
কোন জায়গা থাকে? কোন জায়গা থাকে? করবে মেলা শেষ হলে শেষ হলে না, মানে পুশ পুশ করেন না কেন?
কুচ করে দেওয়া হয়েছে সেদিন, সেদিনের ভিডিও দেখেন।
আজকে পুশ করা যাবে।
এত কথা না বলে চুপ করে থাকেন। আপনার নিয়ে এসেছি আমি, আপনার আমি নিয়ে এসেছি।
আমি এক ফকরে দেখা
যে ফকরের বেটা হও তুমি, যে ফকরের বেটা হও,
তো কিছু পাওয়া যায় না।
কি কব তোরে আমি?
কোন কোন জায়গা আরে চুপ করো তো।
দূর বেটা, তুই যে ফকরের বেটা তাকে আমি চিনি বেটা, তোর বাপ আমাকে শ্রদ্ধা করতো, হকের বেটা তুই, দূর বেটা। হুম বলো।
দেখুন ওস্তাদ, ওনার কিছু দৃষ্টি আমি তুলিয়ে নিয়েছি
হুম জি হুম
নিয়েছি ওস্তাদ।
হুম নিছ। হুম শেষ।
হ্যাঁ
এখন কি করবো তোমারে?
দেখুন ওস্তাদ, আমাকে ছেড়ে দেন।
হুম, এখন ওই যে বাচ্চার উপর আক্রমণ করছে কেটা?
দেখুন ওস্তাদ,
হুম,
ওই বাচ্চার উপর আমি আক্রমণ করিনি।
করো নাই, করো নাই। এ কোনো ঝামেলা আছে? কেউ করছে এরকম?
দেখুন ওস্তাদ, তাও মনে হচ্ছে না।
হুম হুম, তাও নাই। শারীরিক সমস্যা আছে?
হ্যাঁ ওস্তাদ,
এখন তোমার আমি বন্দি করে দেবো।
দেখুন ওস্তাদ,
হুম
যেটুকু আপনাকে আমি ওস্তাদ মেরেছি এর উপর আর কিচ্ছু নেই।
হুম কিছু নেই, কিছু তো নাই, সেটা তো আমি আগেই কাটছি, সেটা তো রুগীর উপর দিয়েই কাটছি আমি।
যাক, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি ওস্তাদ, আমি আর কখনো আসবো না।
কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে?
কথা হলো আপনি যে ভাষাটা ব্যবহার করছে, আপনি না আসলে রুগী বিনাশ করতো।
হুম
এখন তো একও বিনাশ করার দরকার, হত্যার বদলে হত্যা, ইসলামের যেটা নিয়ম। আপনি না আসলে বিনাশ করতো, আপনি যদি না থাকতেন তাহলে হয়তো মারা যেত।
তা তুমি বন্দি থাকো, তাহলে বন্দি থাকো, আমি জেলখানা তৈরি করি। বিসমিল্লাহ। এখানে বন্দি আছে কয়টা? চারজন, আর আগের দশ জন, মোট কয়জন হলো? চোদ্দ জন। তুমি ছাড়া।
দেখুন ওস্তাদ,
জি, তুমি ছাড়া। তুমি ছাড়া কয়জন?
আমি ছাড়া ওখানে তেরো জন রয়েছে।
তেরো জন। তেরো জনকে আমি এখন বন্দি করে দিচ্ছি। বিসমিল্লাহ। হুম, কয়জন বন্দি হয়েছে?
দেখুন ওস্তাদ, ওখানে তেরো জনই রয়েছে।
বন্দি হয়ে গেছে?
হ্যাঁ।
তোমারে বন্দি করবো। আর মুমিন জেন যেখানে আসো এখানে যেন পাতা না পড়ে যায়, তোমাকে আলাদা করব। মুমিন জেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হুম, বলো, সবকিছু বন্দি হয়ে গেছে?
দেখুন ওস্তাদ,
জি
এনারা কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু একটু আগে ছিল চোদ্দ জন, এখন দেখতে পাচ্ছি একটু আগে ছিল তেরো জন। কথা বুঝতে পারছো ওস্তাদ?
জি জি
এখন হয়েছে কিন্তু চোদ্দ জন।
জি এক জি হ্যাঁ
কথা বুঝতে পারছো ওস্তাদ? এরা কিন্তু বন্দি অবস্থানে ভোগ করতেছে।
জি
এনারা কিন্তু অনেক চেঁচাচেঁচি করছে, এখান থেকে ওদেরকে বিদায় করে দেওয়ার মতো ব্যবস্থা করেন এবং যে আমাদের যে আরো সঙ্গভঙ্গ রয়েছে এদেরকে বলেন এই খাঁচা যেন এই রাজদরবারে নিয়ে যায়।
হুম
কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, খাঁচা আমার ওখানে চলে যাবে। দেখো আছে আরো নেই। এখন হচ্ছে হুজুর এখান থেকে যে চিকিৎসা দেওয়ার পর এখন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো অনেক।
ভালো? কোনো সমস্যা আছে আরো?
জি না।
যাক, আলহামদুলিল্লাহ।